বেশ জাঁকিয়ে শীত পড়েছে, তাই না বলুন? আর শীত পড়লো মানেই আমরা প্রত্যেকেই যেন বেড়াতে যাওয়ার জন্য পা তুলেই রাখি। কোথায় না বেড়াতে যাই, পিকনিক, কারুর বাড়িতে গেট টুগেদার, কোনো বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়ি। এত বেড়ানোর জন্য চাই তো খুব সুন্দর সুন্দর জামা কাপড়, তাই না? এত সুন্দর সুন্দর জামা কাপড় ছাড়া সাজগোজটাও যেমন মাটি হয়, তেমনি যেখানে বেড়াতে যাচ্ছি সেখানকার হয়তো মধ্যমণি হয়েই ওঠা হয় না। কিন্তু উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আজ আমি দাঁড়িয়ে এত কথা কেন বলছি? কেন বলছি একটাই কারণে, আমার মনে হয় যে জায়গায় এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটার সঙ্গে আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটি প্রান্তের মানুষ মনে হয় পরিচিত। আমি দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের হরিশপাল চৌপতিতে, আর আমার ঠিক পেছনে আপনাদের অতি পরিচিত জায়গা অঙ্কিতা বস্ত্রালয়। আর অঙ্কিতা বস্ত্রালয়ে আসা মানেই বিভিন্ন ধরনের নতুন নতুন জামা কাপড়ের সম্ভার আমাদের হাতে উঠে আসে, আর সেই সাজেই তো আপনারা সেজে ওঠেন আর হয়ে যান সকলের যেন চোখের মণি। তাহলে চলুন আমার সঙ্গে অঙ্কিতা বস্ত্রালয়ের ভেতরে আর দেখে নিই আপনাদের জন্য এবং আমার জন্য সেখানে কি কি সাজিয়ে রেখেছে শ্যামদা। শ্যামদা, তোমাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর।
Happy new year, happy new year তোমাকে, হ্যাপি নিউ ইয়ার আমাদের সকল দর্শকবৃন্দকে। এর আগের বার এসছিলেন যখন, তখন মাশরু কাতানটা ঠিক মনে হয় দেখে দেখাতে পারিনি বা হ্যাঁ তাড়াহুড়ো ছিল। এই এইবার শুরুই করছি মাশরু কাতান দিয়ে, আর প্রচুর রকমের ভ্যারাইটির মাশরু কাতান আমরা এবার দেখাচ্ছি। প্রচুর প্রাইস ভ্যারাইটি, প্রচুর ডিজাইন ভ্যারাইটি, খুব সুন্দর গর্জিয়াস জিনিস। যারা বেনারসির থেকে একটু দূরে থাকেন কি বেনারসি একটু ভারী হবে জন্য, সেই জায়গার ভীতিটা সকলের এই মাশরু কাতান সরিয়ে দিচ্ছে। একদম সুপার লাইট, লাইট নয়, super light and super soft fabric, আর একদম গর্জিয়াস লুক, দুটোকে আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর শাড়ি আপনি দেখতে পাচ্ছেন, সকল দর্শকরা সবাই দেখুন, একদমই আলাদা ধরনের জিনিস। কালার দেখুন, প্রত্যেকটা ডুয়াল টোন কালারের মধ্যে রয়েছে। এর আগেরটা যেটা দেখালাম সেটাও ডুয়াল টোন কালারে ছিল, এটাও ডুয়াল টোন কালারের আছে। খুব সুন্দর একদম সফট জারি, বেনারসির জরি যেমন একটু হার্ড হয়, একটু হেভি হয়, মাশরু কাতানের জারি যেগুলো আমরা করিয়েছি একদম সফট। এটা দেখুন গ্রিন কালারের ওপর রয়েছে, খুব সুন্দর পাড় যাচ্ছে, খুব সুন্দর পাড়, তার সাথে আঁচলটা দেখুন ভেরি বিউটিফুল।
পুরো আঁচলটা আমি দেখাচ্ছি আপনাদের, খুব ভারী সুন্দর আঁচল, একদম ভরাট কাজের আঁচল যাচ্ছে, তেমনি ভরাট কাজের আপনার পাড়টাও যাচ্ছে, আর পুরো বডিতে একটা খুব সুন্দর ছোট ছোট বুটি যাচ্ছে, একদম গর্জিয়াস। এই শাড়িটা দেখুন, এর আঁচলটা একটু আনঅর্থোডক্স, আনট্র্যাডিশনাল, একটু অভিনব ধরনের কায়দায়, বুটিগুলোও অন্যরকম। আর এটার ব্লাউজটা যাচ্ছে পুরোটা ব্রোকেট ব্লাউজ।
ব্লাউজটা তো অসাধারণ গো, অসাধারণ, অসাধারণ লাগছে।
পুরোটা আমি ব্লাউজটা একটু খুলে দেখাচ্ছি, পুরোটা ব্রোকেট ব্লাউজ। আজকাল বডি প্লেন একদম ট্রেন্ডে ইন, তো বডি প্লেন শাড়ির খুব ডিমান্ড থাকছে আজকাল আমাদের এখানে। সকলে অল্প বয়স্ক মেয়েরা পরতে চাইছেন। একদম বডিতে কোনো বুটি থাকছে না, শুধু পাড় আর আঁচল থাকছে, শুধুমাত্র পাড় আর আঁচল, বডি একদম বুটি নেই। সমস্ত শাড়ি এগুলো ডুয়ালি স্টোনের উপরে যাচ্ছে। আঁচল দেখুন, একদম আনকমন আঁচল, সুন্দর ফ্লোরাল কাজের উপরে আঁচল, ফ্লোরাল কাজের উপরে মিনে, সেমনি ফ্লোরাল কাজের উপরে পাড়ও যাচ্ছে। একদম ছোট সাইজ পাড়, খুব বেশি একটা বড় পাড় নয়। এখন সবাই ছোট পাড়ের খুব পছন্দ করছে, একদম ছোট পাড়। এটা হচ্ছে জামাওয়ার সিল্ক। হ্যাঁ, এই জিনিসটার মধ্যে একটু কাছে থেকে দেখলে বুঝতে পারবে, পুরোটা যে কাজ রয়েছে, পুরোটা যে নকশা রয়েছে, পুরোটা একদম শাড়ির গায়ের সাথে বসানো। পুরো শাড়িটাতেই একটা নকশা রয়েছে, প্যাটার্ন রয়েছে, পুরোটাই একদম বসানো। আর এর সবথেকে বড় পার্টটা হচ্ছে এর অপোজিট সাইডটা যদি দেখবে একদম কাজ কিন্তু বোঝা যাচ্ছে না, কোনো কিছু বোঝা যাচ্ছে না, একদম এক টানার মধ্যে জিনিসটা রয়েছে। এটা জামাবার উইভিং টেকনিকের জিনিস, তিলফি মিনার ওপরে তৈরি করা। এখানে যদি দেখবে তো তিনটে মিনা দিয়ে এক একটা এ ধরানো আছে, ফুলকে ধরানো আছে। হুম, এইগুলো শাড়ি খুবই আলাদা, খুবই আলাদা। এই ট্র্যাডিশনাল শাড়ির মধ্যেও এই জিনিসগুলো একটু আলাদা। র সিল্কের ওপরে কাতান, র কাতানের ওপরে পুরো সুন্দর, পুরো শাড়িটাতে খুব ভালো একটা মিনা ডিজাইন রয়েছে, সুন্দর মিনেদার পাড়, মিনেদার আঁচল রয়েছে। এই শাড়িটা আপনাদের রেঞ্জ যাচ্ছে three thousand around, only three thousand অ্যারাউন্ডে। নেক্সট যে শাড়িটা আমরা দেখছি এটা আমাদের কাছে যাচ্ছে আর্নি সিল্ক, র সিল্কের উপরে আর্নি সিল্ক। এটাও আমাদের থ্রি থাউজেন্ড রেঞ্জের মধ্যেই থাকছে। কালার কন্ট্রাস্টটা একদম আনকমন, একদম in trend, in trend colour contrast, parrot green সাথে ম্যাজেন্টা, খুবই আলাদা লাগবে। খুব সুন্দর একটা রানির সাথে ব্লু, ব্লুটা কিন্তু যাচ্ছে আমাদের মানে ডুয়ালিশ ব্লু, ডুয়ালিশ ব্লু কালারের সাথে রানি। আপনারা দেখতে পাচ্ছেন fabric material, full quality material, একদম সফট, একদম সফট, খুব সুন্দর আঁচল যাচ্ছে। এটা কিন্তু কোনো মিনে থাকছে না,
শাড়িটা মনে হয় ভাত কাপড়ের জন্য একদম মানে পারফেক্ট।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট, এক্স্যাক্টলি। পুরো শাড়িটা দেখো গোল্ডেন ব্রোকেট করা রয়েছে, শুধু বুটি নয়, পুরো শাড়িটাই একটা গোল্ডেন ব্রোকেটের মধ্যে রয়েছে। আঁচল আর পার কন্ট্রাস্টের যাচ্ছে, খুব সুন্দর হলুদ রং। এটা একটা ডুপিয়ন সিল্কের শাড়ি আছে, হুম ডুপিয়ন সিল্কের শাড়ি, খুব হালকা একটা কলাপাতা গ্রিন কালারের, বানানা লিফ গ্রিন কালার বলতে পারেন। পুরোটা কিন্তু এটা মিনের ওপর যাচ্ছে। এটা একটা পৈঠানির স্টাইল প্যাটার্নের কাপড় রয়েছে, পৈঠানি প্যাটার্নের। পুরোটা আমাদের যাচ্ছে পার্পল ম্যাজেন্টা কালার, রানি কালারের ব্রড বর্ডার যাচ্ছে, একদম সুন্দর পুরো জারির আঁচল যাচ্ছে। আমাদের প্রত্যেকটা শাড়ি খুব কোয়ালিটিফুল জারি এবং সিল্ক ইউজ হয়, একদম সফট, পুরোটা হ্যান্ডওয়ার্কের শাড়ি। অনেকে পছন্দ করেন হ্যান্ডওয়ার্কের শাড়ি, এগুলো পরলে একটু আলাদা লুকও আসে, হ্যাঁ, খুব ফ্যান্সি জিনিস। হ্যান্ডওয়ার্কের উপরে আমাদের কাছে প্রচুর ধরনের কালেকশন রয়েছে, প্রচুর ধরনের, একদমই আলাদা ধরনের টিস্যু সিল্ক, একদমই আলাদা ধরনের। শাড়িটা খুলে দেখাচ্ছি আমরা, দেখুন এটা শাড়িটার পুরোটা বডিটা যাচ্ছে, একদম পুরোটাই দেখুন একদম হালকা টিস্যুর উপরে, কাজটা একদমই অন্যরকম।
কাজটা কিন্তু ভীষণ সুন্দর।
এগুলো শাড়ি একদম মডার্ন ফিনিশের শাড়ি, ট্র্যাডিশনের পাশাপাশি আমরা মডার্ন আইটেমসও রাখি। দেখুন ঠিক একটু সি থ্রু টাইপের এফেক্ট আছে, আর লুকটাই একদমই আলাদা। আমি এটাকে যদি একটু সিঙ্গেল পার্টে খুলি, সিঙ্গেল পার্টে খুললে পরে আপনারা বুঝতে পারবেন আরও ভালো জিনিসটা। দেখুন কি সুন্দর লাগবে, হুম একদমই আলাদা, বিয়ে বাড়িতে পরার মতন। এই দেখুন এগুলো সমস্ত পিওর সিল্কের বেনারসি আছে, পিওর সিল্কের বেনারসি আমাদের এখানে এই এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট। পার্টিকুলার এই শাড়িটা টেন থাউজেন্ড অ্যারাউন্ড আছে। হুম পুরোটা একদম পিওর সিল্কের কাপড়, পুরোটা পিওর সিল্ক কাপড়ের বেনারসি আছে। লালটা একটু মেরুনিশ লাল আছে। আমাদের আঁচলটা দেখুন খুবই আলাদা ধরনের কাজ, আর প্রত্যেকটা দু লাইন বুটির মাঝে করে একটা করে লতা আছে শাড়িটাতে, একদমই আলাদা ধরনের লাগবে, যিনি পরবেন একদম সেরা কোণে। এই গ্রিন শাড়িটা দেখুন খুব সুন্দর। এই গ্রিন শাড়িটা পার্টিকুলার রয়েছে টুয়েলভ থাউজেন্ডের, পিওর সিল্কের মেটেরিয়াল, একদম ফুল কোয়ালিটি মেটেরিয়াল, একদম কমপ্লিটলি কারোয়া বুটির ওপরে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি যেগুলো পিওর সিল্কের সমস্ত কারোয়া বুটির ওপরে যায়। একটু গর্জিয়াস ধরনের লুক, খুব সুন্দর ধরনের কাজ আছে, দুটো দুটো করে বুটি দিয়ে জয়েন্ট করে করানো। আঁচলটা দেখুন খুব বিউটিফুল আঁচল, খুব বিউটিফুল আঁচল দিয়ে শাড়িটা তৈরি করা।
পার্টিকুলার এই শাড়িটা আমাদের অনলি থ্রি থাউজেন্ড রুপিসের। এটা একটা জাল কাজের উপরে রয়েছে, টিল ব্লু কালার, যেটা এখন খুব ট্রেন্ডিং, টিল ব্লু কালারের জাল কাজের উপর বেনারসি। এটা রয়েছে আপনার three thousand five hundred only, only three thousand five hundred রুপিসে এত বিউটিফুল একটি বেনারসি। পুরো শাড়িটা দেখুন এইভাবে সুন্দর একটা কাজ যাচ্ছে, পুরো শাড়িটার মধ্যে একটা এই জাল প্যাটার্নের কাজটা, লতা প্যাটার্নের কাজটা যাচ্ছে। এই রকম ধরনের লাইট টোনের ওপরে বেনারসিও আমাদের কাছে প্রচুর রকমের রয়েছে। আঁচলটা দেখো একদম আলাদা, একদমই আলাদা আঁচল। যারা একটু আনকমন কালার পরতে চাচ্ছেন তাদের জন্য এগুলো জিনিস সব থেকে বেস্ট। এখন কিন্তু বিয়েতে আমাদের এখানে হ্যাঁ একটু জাল কাজের বেনারসি খুব চলছে, জাল কাজের বেনারসি, জাল কাজের বেনারসি। এই দেখো কি সুন্দর, একদম মিহি কাজের ওপরে পুরো কাজটা দেখো, পুরো মিহি কাজের ওপরে যাচ্ছে। আর পুরো বডিটা দেখো কি আঁচলটা কি সুন্দর, একদম আলাদাই প্যাটার্নের আঁচল। লেহেঙ্গা কিন্তু একদম বিয়ের সাথে একদম সিনোনিমাস, মানে বিয়ে বাড়ি মানেই লেহেঙ্গা, এটা একদমই সিনোনিমাস জিনিস। এই পার্টিকুলার লেহেঙ্গাটা রয়েছে একদম লাইক্রা ভেলভেটের উপরে, খুব সুন্দর শাইনি মেটেরিয়ালের উপরে, পুরো কারুয়া কাজ, পুরোটা ভরাট কারুয়া কাজের উপরে যাচ্ছে। আর একটা জিনিস, এই পার্টিকুলার লেহেঙ্গাটার সাথে দুটো ডাবল চুন্নি, এই একটা চুন্নি যাচ্ছে, আরেকটা ঠিক কন্ট্রাস্ট কালারটা অন্য চেঞ্জ হয়ে আরেকটা চুন্নি আসছে, ডাবল চুন্নি। আর এটার ব্লাউজ পিসটার সাথে দেখিয়ে দিই, ভেরি বিউটিফুল, পুরো কাজ করা, পারফর্মা কাজ করা একটা ব্লাউজ পিস কিন্তু এটার সাথে থাকছে, খুব সুন্দর, ভেরি বিউটিফুল। একটু হেভি লেহেঙ্গা এটা, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর, একদমই আলাদা ধরনের জিনিস। এগুলোকে বেসিক্যালি ফ্লোরাল বা গার্লিশ লেহেঙ্গা বলে, ঠিক আছে? গার্লিশ লেহেঙ্গা খুব সুন্দর, মতি দিয়ে কাজ করানো বেল্টে, আর পুরোটাই একদম আলাদা মেটেরিয়াল, একদম আলাদাই থিঙ্ক কনসেপ্টের ওপরে তৈরি করানো।
অঙ্কিতা বস্ত্রালয়ে যারাই আসেন তাদের থার্ড ফ্লোরের এই জায়গাটা ভীষণ পছন্দ হয়, কারণ এখানে যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো যদি না দেখেন তাদের নাকি মনটা ভরে ওঠে না।
এটা অ্যাকচুয়ালি একটা থ্রি পিস সেট, ঠিক আছে? খুব সুন্দর সিল্কের কাপড়ের উপরে ম্যাজেন্টা কালারের উপরে যাচ্ছে। হুম, এগুলো তো ওড়না দুপাট্টা সব রয়েছে। বিয়ে বাড়িতে আপনার এই ধরনের একটা রেডি লেহেঙ্গা সেট, এটা কিন্তু ব্লাউজটা রেডি থাকছে, আপনার যে গাউনটা রয়েছে সেটাও রেডি থাকছে, ঠিক আছে? একদম কমপ্লিট রেডি, খুব গর্জিয়াস। নেক্সট এটা রয়েছে একটা খুব সুন্দর হালকা একটা গোলাপি কালারের উপরে heavy work, heavy zardozi stone work, sharara set. পুরো বডিটা, স্কার্টটা পুরোটার মধ্যে ভর্তি জারদৌজি কাজ রয়েছে।
এই জিনিসটা মানে যে কোনো বিয়েবাড়ির পার্টিতে হোক বা যে কোনো অনুষ্ঠানে হোক, আপনারা যে পরে যাবেন একদম ইউনিক লাগবে। এখনকার দিনে সকলের পার্টিতে পরিচিত মানুষ ব্লেজার স্যুট সেট, হ্যাঁ, কোট প্যান্ট সেট বা ব্লেজার সেট। আমাদের কাছে শুধু ব্লেজারও পাওয়া যায়, সেটও পাওয়া যায়, সমস্ত রকমের ভাবেই আমরা ব্লেজার সেট বিক্রি করি। আর এটা হচ্ছে আমাদের পেশোয়ারি সালোয়ার স্যুট। পেশোয়ারি সালোয়ার স্যুট দেখবে ঠিক মাঝখানের এই জায়গাটা একটা হালকা কাট রয়েছে নিচনের দিকটায়, হ্যাঁ, দুটো পার্ট হয়ে যাচ্ছে নিচনটা। আর ওপরটা দেখো পুরো জায়গাটা একদম ফুল স্টোন ওয়ার্ক। এটা বেসিক্যালি জিমিচু কাপড়, জিমিচু ফ্যাব্রিকের ওপরে তৈরি। হুম, কোট সেটটা উপরে যেটা রয়েছে, উপরে আপারটা আউটারটা এটা আলাদা, নিচের ব্লাউজটা আলাদা। আর নিচনের যেটা ফ্লেয়ার্ড একটা কিন্তু প্যান্ট রয়েছে, প্যান্টটা কিন্তু ফ্লেয়ার্ড রয়েছে, এটা কিন্তু গাউন প্যাটার্নের নয়, এটা প্যান্ট প্যাটার্নের ফ্লেয়ার্ড। এটাকে গুলজার সেট বলে, ঠিক আছে। পুরোটা দেখো হ্যান্ড এমব্রয়ডার্ড ব্লাউজ, মানে আপার যে ব্লাউজ পোর্শনটা রয়েছে এটা একটা সিঙ্গেল এতে যাচ্ছে, গাউনের মতন যাচ্ছে। আপার যে সেগমেন্টটা রয়েছে এটা সুন্দর একদম হ্যান্ড ওয়ার্কের ওপরে কাজ করা রয়েছে। এটা খুব সুন্দর কালার, ইন ট্রেন্ডের কালার। এটা এটা এক আমাদের বলে হচ্ছে ক্রপ টপ সেট, ঠিক আছে। আউটারটা খুব ফ্যান্সি আউটার, যারা একটু ফ্যাশন বেশি করতে চাইছেন, হ্যাঁ, fancy outer with a very beautiful blouse. ব্লাউজটার উপরেও পুরো ভারী কাজ রয়েছে। খুব সুন্দর purple colour, glossy purple colour. যারা এই ধরনের ফ্যাশনে যেতে ইন্টারেস্টেড নন তাদের কথা মাথায় রেখে আমরা খুব সুন্দর গ্লজি একটা ফিনিশের উপরে রেখেছি এই ধরনের পিস। প্রচুর ওয়েস্টার্ন পিসেস আমাদের কাছে রয়েছে। এটা আরেকটা থ্রি পিস সেট আমরা দেখতে পাচ্ছি এখানে। হুম, খুব সুন্দর ব্ল্যাকের সাথে একটা পার্পল কালারের দুপাট্টা দিয়ে পুরোটা ভারী কাজের ওপরে যাচ্ছে। এটার পার্টটা খুব সুন্দরভাবে দেয়া। এটাও একটা খুব সুন্দর আনকমন ওয়েস্টার্ন ওয়্যার। এটা two part basically, two part dress, একদমই আলাদা রকমের। সাদা প্রতি কিন্তু সকলেরই একটা আলাদাই আকর্ষণ থাকে। সকল দর্শকবৃন্দকে আরেকবার বলে দিচ্ছি, অঙ্কিতা বস্ত্রালয়ে আসুন আপনারা আমাদের দোকানে, সামনাসামনি দেখুন, পরখ করে কিনুন এবং ফ্যাশনে নিজেকে সাজিয়ে তুলুন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের দোকানের ঠিকানা বিএস রোড, হরিশপাল চৌপথি, ধর্মসভা মন্দিরের ঠিক পাশে।
এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখার পর আমার তো একদমই মন চায় না অঙ্কিতা বস্ত্রালয় ছেড়ে আমি শিলিগুড়ির পথে পা বাড়াই। কিন্তু অঙ্কিতা বস্ত্রালয়ে যখন এসেছি তখন এত কিছু যখন দেখালাম আপনাদের সামনে, ঠিকানাটা যদি আপনাদের না বলি, যারা এখনও পর্যন্ত অঙ্কিতায় পা দেননি তাদের মনে হয় বুঝতে একটু অসুবিধে হবে।
কোচবিহার শহরে যখন আসবেন, হরিশপাল চৌপথি বলে একটি জায়গা পড়ে এবং অত্যন্ত জনপ্রিয় কোচবিহার শহরের মানুষের কাছে। হরিশপাল চৌপথিতে আসবেন, আসার পরে যে কোনো মানুষকে বলবেন আমি ধর্মসভা মন্দিরের পাশে অঙ্কিতা বস্ত্রালয়ে একবার যাব, সকলেই দেখিয়ে দেবেন। সুতরাং দেরি কেন করছেন? নতুন বছর পড়েছে, নতুন বছর পড়লো মানেই বিভিন্ন জায়গায় আপনারা বেড়াতে যাবেন, আর সেই সঙ্গে পৌষ মাস শেষ হলে তো বিয়েবাড়ি আবারও ফিরছে আমাদের জীবনে। সেই দুয়ের কথা মাথায় রেখেই একদিন চলে আসুন অঙ্কিতা বস্ত্রালয়ে, আর আপনার পছন্দের বেনারসি থেকে একেবারে ডেলি ইউজের শাড়ি কিংবা ওয়েস্টার্ন যে কোনো কিছু নিয়ে যান মন ভরে, আর সেজে উঠুন শ্যামদার পছন্দ করা যাবতীয় জামা কাপড়ে।